আমার বড় আপার যখন ডিভোর্স হয় তখন সে একদমই কাঁদেনি, মনে হচ্ছিল বুকে পাথর চেপে আছে, তার চোখে এক ফোঁটা জলও ছিল না। বড় আপার ডিভোর্সের মূল কারণ ছিল স্বামীর পরকীয়া, তবে সেটা ফোকাস না হয়ে মূল কারণ দাঁড়িয়েছিল বড় আপার পরকীয়া। তার অবশ্য বড় আপার পরকীয়া প্রমাণ করতে পারেনি, তবুও এ দোষের জন্য বড় আপার ডিভোর্স হয়। ডিভোর্সের মূল কারণ কেউ প্রমাণ করতে পারেনি, তারপরও বড় আপার ডিভোর্স হয়ে যায়। ওনারা আসলে সুযোগ খুঁজছিল কিভাবে ডিভোর্সটা করানো যায়। বড় আপার ডিভোর্স পেপারে এটাই লেখা ছিল, আপার বিয়ের দুই বছর হয়েছিল সবে, বাচ্চা হয়নি। এটাও ছিল ডিভোর্সের আরেকটি দোষ। যদিও বাচ্চা দেওয়ার মালিক আল্লাহ, তবে এই সমাজ মনে করে বাচ্চা দেওয়ার মালিক মেয়েরা। সব মিলে বড় আপার ডিভোর্স হয়ে যায়। বড় আপা অনেক সুন্দরী ছিল, কলেজের সেরা ছাত্রীও ছিল, এসএসসি এইচএসসিতে গোল্ডেন পেয়েছিল। ঢাকার বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে চান্স পেয়ে ভর্তি হয়েছিল। এর মধ্যে বড় আপাকে দেখতে আসে। আমার বড় আপার প্রাক্তন স্বামী অনেক বড় ব্যবসায়ী, টাকা পয়সার অভাব ছিল না। ঢাকায় বারোটি বাড়ি ছিল, গাড়ি ছিল অনেক। এখানেও জমিদারের মতো বাড়ি আছে তাদের, আর সেখানেই থাকে তারা। সব মিলে ভাইয়াদের অবস্থা ছিল বিশাল। আপার জন্য যখন বিয়ের প্রপোজাল আসে তখন আব্বা আর না করতে পারে নাই। আমাদের মতো গরিব মানুষের কাছে এমন প্রস্তাব অনেক বিশাল ব্যাপার ছিল। তবে এ বিয়েতে আপা রাজি ছিল না। আপার ইচ্ছে ছিল পড়াশোনা শেষ করে বিসিএস দিবে, তবে পরিবারের চাপে পড়ে রাজি হতে হয়েছে। আপার শ্বশুরবাড়ি কথা দিয়েছিল আপাকে পড়াবে, তবে সে কথা তারা রাখেনি। তাদের ধারণা হলো মেয়ে পড়াশোনায় ভালো, যদি পড়াশোনা করে ডিগ্রি নিয়ে চাকরি করে তাহলে তাদের জাত যাবে, কারণ তাদের বংশের মেয়েরা কখনো বাইরে গিয়ে কাজ করে না। আবার ভাববেন না তারা অনেক দিনদার, বরং এটা ওনাদের রীতি, ঘরের বউ শিক্ষিত হোক তারা চায় না। আপার জামাই তেমন শিক্ষিত ছিল না, টেনে টুনে এসএসসি পাশ করেছে কিনা সন্দেহ, তবে টাকার নিকট সকল অযোগ্যতায় যেন হার মানল। তাই বিয়ের পর হাজার পায়ে ধরার পরও আপাকে তারা পড়তে দিল না। সত্যি বলতে সে নিজেই তো পড়ার মর্ম বুঝে না, তাহলে পড়াবে কিভাবে তার নিজের স্ত্রীকে। আপার বিয়ে হয়েছিল অনেক ধুমধাম করে। বিয়ের দিন থেকেই আপাকে আপার ননাস দেখতে পারতো না। আপার ননাসের চেহারা গঠনে তেমন সুন্দরী ছিল না, তাই আপাকে বেশ হিংসা করত। আপার সংসারে শাশুড়ি, স্বামী আর ননাসের জামাই ছাড়া কেউ ছিল না। ননাসের জামাই ঘর জামাই থাকতো। সব মিলে আমরা ভেবেছিলাম আপার সংসার টাকা পয়সা সুখ শান্তিতে ভরে উঠবে, তবে সেটা আর হয়ে ওঠেনি। আপা আবার মুখের উপর সত্য কথা বলে দিত, সেজন্য বিয়ের তিন মাসের মাথায় আপা বেয়াদব উপলব্ধি পেয়ে বসেছে।
প্রতিবাদ করতে করতে একটা সময় আপাও ক্লান্ত হয়ে যায়। এরপর মুখ বুজে সহ্য করতে হয় সব কিছু। সহ্যের এক পর্যায়ে এই চরম সিদ্ধান্ত নেয় আপা। ডিভোর্সের পর আপা আমাদের বাসায় চলে আসে। সারাদিন আপা মনমরা হয়ে থাকতো। এ সময়ও আপাকে বারবার মা বলতো, আরেকটু মানিয়ে নিলে তো এমন হতো না। আপার উপর যে অন্যায় হয়েছে এটা তাদের মনে হতো না, বরং আপা এখন আমাদের সাথে থেকে অন্যায় করছে এটাই বুঝিয়ে দেয় বারবার। দিন দিন আপার মনমরা হয়ে যাওয়াটা বাড়তে লাগলো। কারো সাথে ঠিকমতো কথা বলে না, ঠিকমতো খেত না। আপাকে সব সময় ক্লান্ত দেখাতো, কাঁদতও না। মনে হতো ভিতর থেকে মরে যাওয়া একটা লাশ ঘুরঘুর করছে। চুল আঁচড়াতো না, ঠিকমতো গোসল করতো না। অনিয়ম যেন আপাকে ঘিরে ধরেছিল। আপার অবস্থা দেখে আমার ভীষণ মায়া হতো। নিজের মায়ের আচরণ বদলে যেতে দেখেছি আপার ক্ষেত্রে। যে মা বিয়ের আগে আপাকে নিয়ে সুনাম করত, একটা কাজ করতে দিত না, সব সময় ভালোটা খেতে দিত, সেই মাই যত উচ্ছিষ্ট খাবার সব সময় আপাকে দিত, নানান ধরনের কথা বলে জীবিত লাশটাকে কষ্ট দিত। আমাকেও মা বারণ করে দিয়েছিল আপার সাথে যেন আমি বেশি কথা না বলি, এতে নাকি আমার বিয়ের সমস্যা হবে। ভাই নেই আমাদের, দুটো বোন আমরা সংসারে। দুই বোন হওয়াতে বাবা বেশ বেজার ছিল, তবে মা খুশি ছিল। বাবা খুব একটা ভালো না বাসলেও মা বাসত, কিন্তু এখন তো চোখের সামনে দেখছি সময় মাকেও স্বার্থপর করে তুলেছে। আপার চোখের নিচে কালি পড়ে গেছে, মুখ চুপসে গেছে, চুলগুলোতে কেমন জানি খরা পড়ে গেছে। সব মিলিয়ে আপাকে দেখতে ভীষণ খারাপ লাগতো। ডিভোর্সের তিন মাসের মাথায় আপার স্বামী বিবাহ করে। যে মেয়ের সাথে পরকীয়া ছিল সে মেয়েকে বিয়ে করে। এতে আপা আরও বিষণ্ণ হয়ে পড়ে। আপার বিষণ্ণতা লক্ষ্য করার মতো। সে দিন ছিল ঈদের দিন, আট জুলাই। ডিভোর্সের পর এটাই আপার প্রথম ঈদ ছিল। আমি বয়সে ছোট ছিলাম, মেহেদি পরা নিয়ে বারবার আপার পেছনে ঘুরছিলাম। একটা সময় বাধ্য হয়ে আপা আমাকে মেহেদি দিয়ে দিলেন। সেদিন আপা দুটো কথা বলেছিল, জীবনে কাউকে মন দিয়ে ভালোবাসবি না, আর পড়াশোনাটা মন দিয়ে করবি। একটা সময় নিজের বাবা মাও পর হয়ে যাবে। তোর কষ্ট কেবল তোকেই বুঝতে হবে। যখন সহ্য করতে করতে হেরে যাবি তখন নিজেকে শেষ করে দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। আপার কথার মানে সেদিন আমি বুঝিনি, আজকে বারো বছর বুঝতে পারছি। সেদিন ঈদের দিন ছিল আমার জন্য বিষাদময়। এরপর প্রতিটা ঈদের দিন আমার জন্য বিষাদময়। সবাই আপাকে ভুলে গেলেও আমি ভুলতে পারিনি। ঈদের দিন সকালে চিৎকার চেঁচামেচিতে সবার ঘুম ভাঙে। বাবা আর মা আপার শ্বশুর বাড়ির দিকে ছুটতে থাকে। আমি পেছন পেছন গেলাম। আপার শ্বশুর বাড়ির পেছনে বড় জাম গাছ ছিল, সেখানে আপা ঝুলতেছে। তার নাক মুখ দিয়ে লালা আর রক্ত বের হয়ে একাকার। পুলিশ এসে আপাকে নামায়। এরপর ময়না তদন্ত করা হয় আপার। এই গল্পটি এক আপু লিখে পাঠিয়েছেন। মানুষ আসলে সত্যিই বলে, মেয়েদের বিয়ের পর বাবা মাও পর হয়ে যায়। আর একটা মেয়ের ডিভোর্স হলে সমাজ তাকে একদমই ভালো চোখে দেখে না, সবাই ওই মেয়েটারই দোষ দেয়, কেউ জানার চেষ্টাও করে না আসলে ডিভোর্সটা কেন হলো। এরকম আরও সুন্দর সুন্দর গল্প শুনতে চাইলে আমার সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।